আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার মুরগির নতুন আরও একটি খাঁচা। এই খাঁচাটি আমরা আবার বাসায় বানিয়েছি। কিভাবে বানিয়েছি ডিটেলস আপনাদের জানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কত খরচ পড়েছে, আমরা কিভাবে খাঁচাটি বানিয়েছি। ইনশাল্লাহ এই ভিডিওতে আপনাদের সব কিছু আমি জানানোর চেষ্টা করব। এই খাঁচাটিও আমি দুই তাকে বানিয়েছি। এখানে চারটি চারটি করে খুব সুন্দরভাবে আটটি মুরগি পালা যাবে। এই যে আমি খাঁচাটি এভাবে মিস্ত্রির কাছ থেকে বানিয়ে নিয়ে এসেছি। আমরা কতটুকু নেব, তাকটা কতটুকু রেখেছি সব কিছু ওনাদের দেখিয়ে দিয়ে আমরা বানিয়ে নিয়েছি আর কি। মাঝখানে কতটুকু গ্যাপ থাকবে খাঁচার ট্রে রাখার জন্য, পানির পাত্র রাখার জন্য সব কিছু ওনাদের বলে দিয়ে আমরা এভাবে বানিয়ে নিয়ে এসেছি। ফাইনালি আমি আমার বাসার ছাদে খাঁচাটি নিয়ে এসেছি। এই খাঁচাতে যে হলো নেট, এই নেটটা আমি এখন লাগায় নেব। আমার হাজব্যান্ড এবং আমার ছেলে দুজনে মিলে কতটুকু কোন পাশে লাগবে সেই মাপ দিয়ে, ফিতা দিয়ে সেই মাপ দিয়ে নিয়ে তারপর প্লাস্টিকগুলো কেটে নিচ্ছে। এই প্লাস্টিকগুলো ইজিলি কাটা যায়। এই যে এরকম ই দিয়ে প্লাস কাটিং প্লাস দিয়ে কেটে নিয়ে তারপর আর কি লোহার ওই খাঁচার ফ্রেমের সঙ্গে আটকিয়ে দেবে। এই যে এভাবে মাপ দিয়ে নিয়ে এক পাশ থেকে নেটগুলোকে এভাবে লাগিয়ে নিচ্ছে। এটা দেখানোর মূল কারণ হলো অনেকে জানতে চেয়েছেন কিভাবে খাঁচাটি বাসায় তৈরি করেছে, এটা আর কি। এজন্য আর কি আমি ডিটেলস আপনাদের জানিয়ে দিচ্ছি। এভাবে খাঁচা কিন্তু সহজেই বাসায় তৈরি করে নেওয়া যায়, শুধু ফ্রেমটা এরকম বানানো থাকলে। এর আগে অবশ্য আপনারা আমার ভিডিওতে দেখেছেন আমি যে মুরগিগুলো পালি ওখানে বাসাতেই কাঠ দিয়ে আমার বানানো আছে, আর এটা মেনলি লোহা দিয়ে বানানো হচ্ছে।
এই খাঁচা বানাতে মোট বারোশো টাকার মতো লোহা লেগেছে, এক হাজার টাকা মিস্ত্রি খরচ। আর এই যে নেটগুলো কিনেছে মূলত ছয়শো টাকায়। এই হলো খাঁচার খরচ। আর নিজেরা বাসায় এরকম করে বানাচ্ছে, এটা তো আর মজুরির মধ্যে পড়ে না, এটা নিজেরা বানাইলে আর কি অনেকটা খরচ কম হয়। এই যে এভাবে ফিতা দিয়ে মাপ দিয়ে নিচ্ছে কতটুকু কোন পাশে লাগবে, সে অনুযায়ী আর কি সোজা করে নিয়ে কেটে নিলেই সুন্দর মতো এ করা যায়। পরে শুধু জিআই তারগুলো দিয়ে আটকিয়ে নিলেই আর কি খাঁচাটা কমপ্লিট হয়ে যাবে। এভাবে ওরা দুই বাপ ছেলে মিলে খাঁচাটা আমার কমপ্লিট করে দিয়েছে। এভাবে খাঁচা বানিয়ে কিন্তু আপনারা শুধু মুরগি কেন, কবুতর, কোয়েল পাখি এরকম অনেক কিছু আপনারা এভাবে পালতে পারবেন খুব সুন্দরভাবে। আপনারা সবাই তো জানেন আমি বেলকনিতেই ফার্মি মুরগি পালি। মাশাল্লাহ আমার আটটি মুরগি আছে, আগের আটটি মুরগি ডিম দিচ্ছে। যারা আমার ভিডিওগুলো আগে দেখেননি তারা চাইলে দেখতে পারেন আমি কিভাবে বেলকনিতে ফার্মি মুরগি পালি, কিভাবে ডিম সংগ্রহ করি, তাদের কি ঔষধ খাওয়াই, আর তাছাড়া ওদের খাবারের পাশাপাশি আমি আরও কি কি খাওয়াই সেগুলো সব কিছুর ভিডিও আমি দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। এই যে প্রায় খাঁচাটা প্রায় কমপ্লিটই, আর কিছু কাজ আছে, এটুকু করলেই কমপ্লিট হয়ে যাবে আমার খাঁচার কাজ। আর আমি যে এখানে যে ট্রে দুইটা ব্যবহার করব, এই ট্রে দুইটা দেড়শো টাকা করে পিস, দুইটা নিয়েছি, দুইটা তিনশো টাকা। আমি মূলত যে ট্রেটা বড় সাইজের প্লাস্টিকের ট্রেটা পাওয়া যায় ওটার মাপ দিয়ে এই খাঁচাটা বানিয়ে নিয়েছি, যেন ট্রেটা আবার ছোট না হয়, এজন্য এই সাইজেই বানাইছি। আপনারা চাইলে প্লাস্টিকের টান ট্রে না নিয়ে একটু বড় করে শিট দিয়ে বানিয়ে নিয়েও খাঁচাটা আরও বড় বানাইতে পারেন। আমি আমার বেলকনিতে যে গ্যাপটা আছে ওইটুকু ভেতর রাখবো, এজন্য এই সাইজটাই বানিয়েছি আর কি। এখানে কিন্তু সুন্দরভাবে আমার ওপরের তাকে চারটি, নিচের তাকে চারটি মুরগি রাখা যাবে।
এই যে সুন্দর একটা দরজা হয়েছে, দেখুন কমপ্লিট করার পরে কত সুন্দর লাগছে। এই যে পাল্লায় যে আমি দরজার কাছে যে পাল্লায় দুইটা গ্যাপ রেখেছি, এখানে পানি দেব। আর এই যে এই যে ফাইনাল লুক দেখুন, আমি কিন্তু খরচটা একটু কমানোর জন্য এখানে পানিটা দেব, এই বোতল কেটে এর ভেতর পানি দিয়ে দিয়েছি। আর এই যে এই পাইপটা, এটা কিনে নিয়ে এসে মাঝখানে একটু কেটে ওটাতে খাবারের পাত্র বানিয়ে দিয়েছি। এই হলো ফাইনাল লুক। কত সুন্দর খাঁচাটি হয়েছে, আপনারা দেখুন। এভাবে আপনারা যদি বেলকনি অথবা ছাদে কোথাও কোনো গ্যাপে আটটি দশটি করে মুরগি পালেন, সেই ক্ষেত্রে আপনাদের বাসার ডিমের চাহিদা মিটিয়ে কিন্তু ডিম আপনারা বিক্রিও করতে পারবেন। আর তাছাড়া খাবারের জন্য যে মুরগিগুলা লাগে ওগুলোও আপনারা পালে পালতে পারবেন আর কি। খাওয়ার জন্য একটু বড় হইলেই ওগুলো জবাই করে খাওয়া যাবে। এই যে আমার বেলকনিতে খাঁচাটা সেট করে দিয়েছে। সকাল দুপুরে থেকে ওরা কাজ করা শুরু করেছিল, কাজ শেষ করতে সন্ধ্যা লেগে গিয়েছে। খাঁচাটা কমপ্লিট করে কিন্তু আজকে আবারও চারটি মুরগি নিয়ে এসেছে। এই যে দেখুন, এটা আমার আড়াই মাস বয়সী বাচ্চা। এই চারটা বাচ্চাকে আমি একটি খাঁচায় রাখবো। নিচের তাকে ওদেরকে দিয়েছি। এই যে এটাতে ওদের পানি দিয়ে দেব, আর খাবারের পাত্রটা দেওয়া থাকলো। ওরা এখানে নতুন, একটু একটু ভয় পাচ্ছে। আর মুরগিগুলার বাজার থেকে নিয়ে এসেছে, এই জন্য ঠান্ডা লেগে গিয়েছে একটু একটু। এই যে নিচের আগের খাঁচায় যে নিচে আমার দুইটি মুরগি ছিল, ওই দুইটি দুইটাকেও এই ওপরের খাঁচায় রেখে দিলাম। ওই এই দুইটা মুরগি আবার একটু বেশি ভয় পায়, ওরা অনেক ভয় পাচ্ছে দেখুন। এই দুইটা মুরগিও কিন্তু আমার ডিম দেওয়া শুরু করে দিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন। এই যে ওদের জন্য খাবারটাও দিয়ে দেওয়া হচ্ছে।
এখান থেকে ওরা খাবার খাবে। বাইরে খাবার দেওয়ার ব্যবস্থা হলে অনেকটা সুবিধা হয়, ভেতরে কোনো খাবার পড়ে না আর নষ্টও হয় না। এই যে এটা হলো আমার বাচ্চা মুরগিদের দেওয়ার জন্য এই খাবারটা আমি নিয়ে এসেছি। এটা এখন ওরা অ্যাডাল্ট না হওয়া পর্যন্ত এই খাবারটাই খাবে। ওদের যখন চার মাস বয়স হবে তখন থেকে আমরা লেয়ার ওয়ানটা খাইতে দেব। এখন এই খাবারটাই ওরা খাবে। আমি কিন্তু শখ করে এক জোড়া মুরগি পালছিলাম শুরুতে, তারপরে ওরা যখন ডিম দেওয়া শুরু করেছে তারপর আমি আবার নিয়ে এসে এখন আমার আটটি মুরগি, বড় মুরগি আছে, আটটি ডিম দেয়। আর এই যে এখন চারটি নিয়ে আসলাম। আমার ফ্যামিলির যে ডিমের চাহিদা এটা কিন্তু পূরণ হয়েও আমার অনেকগুলা ডিম থেকেই যায়। আমি চাই আমার এই ভিডিওগুলো দেখে আপনারা উৎসাহিত হয়ে এভাবে বাসায় মুরগি পালেন আর পরিবারের যে ডিমের চাহিদা সেগুলো পূরণ করেন। এই যে দেখুন আমার মাশাল্লাহ মুরগিগুলা কত সুন্দর সুস্থ আছে। ওরা মাশাল্লাহ প্রতিদিন ডিম দেয়। সবাই আমার এবং আমার এই মুরগিগুলার জন্য দোয়া করবেন, আর আমার এই ভিডিওগুলো দেখে আপনারাও উৎসাহিত হবেন, এই দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।